টান টানা, চলে এসেছি আবার একটা নতুন দিনে নতুন একটা ব্লগ নিয়ে। তো আজকে আমার একটা ছুটির দিন, সকাল থেকে কিছু ভিডিও করিনি, এখন সব ভুলে গেছি। এখন আমরা বেরোবো খাওয়া দাওয়া করে একটু, তাই রেডি হয়ে নিলাম। চলো চটাস করে চেঞ্জ তো আমি করে নিয়েছি, এখন আমরা বেরোচ্ছি দুজনে, একটু ঘুরতে যাব দুজন মিলে। ওরই দুটো দিদির বাড়ি, মানে আমার দুটো ননদের বাড়ি যাব আজকে। তো চলো আমরা টুকটুক করে বেরিয়ে পড়েছি, এই যে গাড়িতে উঠে পড়েছি, গাড়িতে উঠে এবার আমরা বেরিয়ে পড়েছি। আর আজকে বিকেলে ওয়েদারটা হালকা হালকা বৃষ্টি হয়েছিল আর খুবই একটা সুন্দর মনোরম ওয়েদার ছিল। এই যে আমরা একটু মিষ্টির দোকানে এসেছিলাম, একটু মিষ্টি নিয়ে নিলাম, মিষ্টি কেনা হয়ে গেছে। এবার আবার টুকুস করে গাড়িতে আমি উঠে পড়লাম। এই যে হেলমেট পরছি এখন, দেখো ওনাকে বললাম একটু ক্যামেরাটা ধরো যাতে আমি সবাইকে দেখাতে পারি। এই যে আমি হেলমেট পরে নিচ্ছি। হ্যাঁ, এইটা যে কবে শিখবো ঠিক মতো, শিখে আমি গেছি কিন্তু তাও মানে বর পরিয়ে দিলে ভালো লাগে, এখন নিজেই পরে নিলাম ভিডিও করার জন্যে। তো এই যে চলো উঠে পড়লাম গাড়িতে, আবার চলো আমরা রওনা দিয়ে দিলাম আমাদের যাত্রাপথে। তো চলো তোমরা দেখতে থাকো আর সাথে থাকো, কেমন লাগছে ভিডিওটা জানিও, ঠিক আছে? এই যে বেরিয়ে পড়েছি টুকুস করে, আমরা এখন দিল্লি রোডে উঠে গেছি। এই যে হাইওয়েটা দিয়ে যাব না, এইটার যে কি মজা! আর বিকালবেলা যা সুন্দর কালকে ওয়েদারটা ছিল সেটা তোমাদেরকে আর কি বলবো। তো তোমরাও একটু দেখো আর ফিল করো।
হো মনে ঘরে তোর বাসা, দিবানিশি যাওয়া আসা,
টুকুস করে একটু আমার নিজেকে তোমাদেরকে দেখিয়ে নিলাম। এই যে উনি গাড়ি চালাচ্ছেন।
নিঃস্ব হব জেনে আমি যা ছিল উজাড় করেছি।
ভিজবো রে ভিজবো, তোর সাথে ভিজবো, তোর পরশে হব সোহাগী। আপন করে নে আমায়, নিজের করে নে রে তুই, হাত বাড়ালে হব বিবাগী।
এই যে আমরা এক দিদির বাড়িতে চলে এসে বসেছিলাম, তারপর আরেক দিদির বাড়িতে চলে গেছি, এখানে টিফিন করে এখানে এসে ডিনার করে, দেখো প্রি ডিনারে কী ছিল, দিয়ে তারপর আমরা বাড়ি চলে এসেছি রাত্রিবেলা। তো তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। টাটা।